কম বেশি সকলের বাড়িতেই হয়ে থাকে এই begunervorta বা begunpora। গরম ভাত, রুটি সবাই এই দিয়েই খেয়ে থাকে। আর এই শীত পড়লে তো প্রতিটা বাড়িতেই মনে হয় বেগুন পোড়াটা তৈরি হয় বা begunervorta, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সাথে একটু লবণ দিয়ে এভাবে তৈরি করে নিতে পারো begunervorta। খুব সহজে তৈরি করে নিচ্ছি আমিও। প্রথমে বেগুনটাকে ধুয়ে নিয়েছি, কিচ্ছু না, ফ্রাই প্যানটা গরম করে বেগুনটাকে একটু মিডল দিয়ে কেটে আমি 10 মিনিটের মতো এইভাবে অল্প আঁচে পুড়িয়ে নিয়েছি। যখন ভালো মতো বেগুনটা পুড়ে গেল, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, কুচনো পেঁয়াজ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ। যেভাবে আমরা আলু মাখি ঠিক ওভাবেই মেখে নিতে হবে। এই begunervorta রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আবারও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজ আমি গরম ভাত দিয়ে begunervortaটা খাবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি।